সবাইকে জুম্মা মুবারক। কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো আজকে আমাদের জুম্মার দিনের রান্না বান্না আয়োজন, খাওয়া দাওয়া, নামাজ পড়ে আসছে। আর হচ্ছে আজকে আমাদের শুক্রবারে আয়োজন ছিল অনেক অনেক বলতে আইটেম অনেক না, কিন্তু রান্না বান্না পরিমাণটা অনেক বেশি, কারণ আজকে আমাদের মিস্ত্রিদের খাওয়াইলাম। ওদেরকে উপরে দিয়ে আসছি দোতলায়। এই তো দোতলায় আমাদের বিল্ডিং এর কাজ চলতেছে, প্লাস্টার হচ্ছে আর কি, এখনো শেষ হয়নি। কেমন লাগতেছে না বাবা? আরেকজন বৃষ্টির জন্য নামাজ পড়তে যাইতে পারেনি। কি মডার হয়ে পানি নিচ্ছে না কি করতেছে?
সেটাই তো, কি করেছে?
বন্ধ করে দিতে বলে নাই কেন জানি।
হুম।
টাঙ্কিত পানি নেওয়া হয়েছে, টাঙ্কিত বলে কন। তা পানি ওরা কি করতেছে, কি যে করতেছে ওরা ভালো জানে। বন্ধ করে দেন তো, দিলেন ভালো হয়েছে। থাক, দিতে বললে আমি যাবো, আপনি যান, ওরা অপেক্ষায় আছে। এই যে ওয়ান টাইম প্লেটগুলো এখন কত সুন্দর, আমি মনে করছিলাম এটা মেলামাইন প্লেট, ওয়ান টাইম প্লেটও আবার এত সুন্দর বেরোইছে। নাও বাবা নাও। রান্না বান্না শেষ করে এখনো ইয়াই করতে পারিনি, তাতেই এই তো আবারও শুরু এদের খাওয়া দাওয়া।
খাবার তো
ছাপাত এখনো আসেনি নামাজ পড়ে। এদের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি ফ্রেশ হতে যাবো, এখনো ফ্রেশ হয়নি। অনেক রান্না বান্না বললাম না, দশ বারো জন লোক খাচ্ছে যেহেতু। রান্না কেমন হয়েছে? ভালো লাগতেছে? মাংসটা যে কেমন হয়েছে, মাংসটা নরম হয়েছে অবশ্য অনেক, এই
নরম হলে এমনি ভালো লাগে।
আর টাটকা মাংস তো ভালোই লাগবে। হুম, মজা লাগতেছে। বুটের ডাল পটল দিয়ে করছি, ওদের জন্য ডিম ফুটাইছিলাম, ওদেরকে ডিম দিয়ে দিয়েছি। আমাদের তো ডিম ওইভাবে কেউ খাবে না, এমনিতেই তো ডিম পছন্দ করে না। আর এই যে বল হাউস শুধু কিনছে, আর খেলাখেলির কোনো নাম নেই। হ্যাঁ নাও, এদিকে আসো, নাও।
মাংস।
হ্যাঁ মাংস দিয়ে দিয়েছি।
শখ হয়েছে ওয়ান টাইম প্লেটে খাবে। আরও একজন, আমার ছেলে এখনো আসেনি, বড় ছেলেটা নামাজ পড়তে গেছে। ও মনে হয় বন্ধুদের সাথে শুক্রবারের দিন নামাজ পড়ে ও আগে বাইরে খাবে, চিপস হোক কিছু হোক ও খাবে, তারপর হচ্ছে যে বাসায় আসবে। শুক্রবার ছাড়া তো বাচ্চাগুলো এখন ছুটিয়ে পায় না, প্রাইভেট স্কুলে সব করতে হাই হ্যালো করার টাইমও পায় না।
কে কোথায় আছো? ম্যাগি খেলে চলে আসো, মাত্র দশ টাকা।
তো যাই হোক, আমাদের নতুন চ্যানেল সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, এটাই আশা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।